আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন আপনাদের সাথে আজকে একটা ডেইলি ব্লগ শেয়ার করি। শ্বশুর বাড়িতে আমার আজকের দিনটি কেমন কেটেছে সারাদিনে, তো আমি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগে। বাসায় বানানো রুটি, চা আর ডিম ভাজি দিয়ে তো সকালবেলার নাস্তাটা করে নিচ্ছি। আর ঘুম থেকে উঠে আরিশাকে ফ্রেশ করে নিয়ে তারপরে সকালবেলা নাস্তা করতে বসেছি। আরিশা তো আমাকে ছাড়া এক সেকেন্ডও থাকে না, ওকে আজকে কোলে নিয়েই নাস্তা করবো, যা আছে কপালে। ওর সামনে কিছু রাখা মানে ওইটাকে ও তছনছ করে ফেলবে, হাত দিয়ে একদম ধরার চেষ্টা করে। কি আর করার, ওকে কোলে নিয়েই খাচ্ছি। এদিকে আমার শাশুড়িকেও নাস্তা দিয়েছি, আমরা একসাথে বসে নাস্তা করলাম আজকে। আমার চেহারাটা দেখে আপনারা বুঝতে পারছেন আমি কিন্তু সিক, আর আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু আমার শরীর অনেক খারাপ, আমার ভয়েস শুনে হয়তো বুঝতে পারছেন। আরিশাকে নিয়ে এখানে একটু দুষ্টামি করছিলাম। আরিশা তো দাদা দাদুর বাড়িতে এসে অনেক খুশি, আর আমার শাশুড়ি ওকে নতুন নতুন গিফট কিনে দিচ্ছে, I mean ওকে খেলনা কিনে দিয়েছে, আর এই খেলনা পেয়ে তো ও অনেক খুশি। আমার পাকনা বুড়িটা আমার চোখের সামনে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর এই মাসে কিন্তু আরিশার বার্থডে, তো ছোটখাটো হোক আর বড় করেই হোক আরিশার বার্থডে তো অবশ্যই সেলিব্রেট করবো ইনশাল্লাহ। তো আমাদের বাসায় যেহেতু এখন কোনো ছেলে মানুষ নেই, আমাদের বাসায় যে আপুটা কাজ করে উনি আজকে সকালবেলা বাজার করে এনেছে। তো এদিকে লাউ শাক এনেছে, আমি এগুলো কেটে বেছে সুন্দর মতো নিয়েছি, এগুলো রান্না করব। চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ কাটছিলাম, আজকে চিংড়ি মাছ ভুনা করব, লাউ শাক ভাজি করব, আর এখানে কহি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। রান্না করার আগে আরিশার খাবারটা প্রিপেয়ার করছি। আরিশাকে আমি নান দুধটা খাওয়াই, আর আজকে আমার প্রকৃতি ফুড থেকে নেওয়া এই বাদাম সুজিটা আমি দুধের সাথে অ্যাড করে এটা জাল দিয়ে ওকে খাওয়াবো। তো প্রথমে ওর নান দুধ থেকে 2 চামচ নিয়েছি, তারপর আমি বাদাম সুজি থেকে 2 চামচ নিয়েছি, একটু চিনিও অ্যাড করেছিলাম পরবর্তীতে। তারপর আমি এটাকে এখন ভালো মতো জাল করব। দেখতেই পাচ্ছেন চিনিটা এখানে অ্যাড করে দিয়েছি। তো এটাকে জাল করব, যেহেতু আরিশা প্রায় 1 বছর এই মাসেই হয়ে যাবে, তো ওকে আমি নতুন নতুন খাবার ট্রাই করার চেষ্টা করছি। তো এই বাদাম সুজি আপনি নিতে হলে প্রকৃতি ফুড থেকে অবশ্যই নিতে পারেন। বাচ্চাদের যে কোনো খাবার কিন্তু আপনারা এই পেজ থেকে অর্ডার করতে পারেন। এইদিকে লিজারা ফেসবুক পেজ থেকে আমার জন্য কিছু সুন্দর সুন্দর গিফট এসেছে, আমি জানি না এখন এটার মধ্যে কি আছে। রুমে যে অবশ্যই এটা ওপেন করবো আর আপনাদের সাথে শেয়ার করছি এটার মধ্যে কি আছে। তো এখন আমি সিঁড়ি বেয়ে উপরে উঠবো, এইটাই আমার সব থেকে বেশি মানে টায়ার্ড লাগে সিঁড়ি বেতে, আমার একদমই ভালো লাগে না। তো এক এক করে সিঁড়ি উপরে উঠছি আর আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করলাম যে আসলে সিঁড়ি বেতে যে কি খারাপ লাগে। আমার নর্মাল ডেলিভারি হয়েছে, মানে আরিশা নর্মালেই হয়েছে, বাট কেন জানি সিঁড়ি বেতে পারি না, কোমর ব্যথা করে। যাই হোক, এখানে আমাকে লিজারা পেজ থেকে সুন্দর সুন্দর দুটো ব্যাগ গিফট করেছে। এই ব্যাগটা আমার এত বেশি পছন্দ হয়েছে, আর আমার জন্য না, আমার ব্যাগের থেকে বেশি সুন্দর ছিল কিন্তু আরিশার ব্যাগটা। আরিশার ব্যাগটা কি এত সুন্দর। যাই হোক, আপনারা যদি এই সুন্দর ব্যাগগুলো অর্ডার করতে চান তাহলে আপনারা লিজারা ফেসবুক পেজে অবশ্যই নক করবেন, আর আমি কমেন্ট বক্সে তাদের পেজ লিঙ্ক দিয়ে দিব। তো আমি এখানে রান্নাবান্না শুরু করে দিচ্ছি দুপুরের জন্য। চিংড়ি মাছ আজকে ভুনা করবো, সেজন্য ভাজি করছি, আর পাশের চুলায় লাউ শাক ভাজি করবো, সেটার জন্য আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ওইটা ভালো মতো সিদ্ধ বসিয়ে দিয়েছি। এইভাবে লাউ শাক ভাজি করলে কিন্তু অনেক খেতে মজা হয়। আমরা যেহেতু বেলজিয়ামে লাউ শাক আমরা চাষ করি, তো ওখানে আমরা লাউ শাকটা এভাবে ভাজি করে খেতাম, মাছের ঝোল করে খেতাম, অনেক ভালো লাগতো। তারপর আমি বাগারের জন্য পেঁয়াজ, রসুন, শুকনা মরিচটা ভেজে নিচ্ছি, আর পাশের চুলায় হচ্ছে চিংড়ি মাছ ভুনার জন্য সব মশলা কষাচ্ছি। এই বাগারের যে পেঁয়াজটা আছে ওটা আমি দিয়ে দিয়েছি। লাউ শাকটা প্রথমে ভালো মতো সিদ্ধ করে এভাবে কিন্তু রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিলে অনেক মজা লাগে এই লাউ শাক ভাজিটা খেতে। আজকে আমাদের যে হেল্পিং হ্যান্ড আপু আছে উনি আলুটা একটু বড় করে কেটে ফেলছে, দেখতে খারাপ লাগছে বাট খেতে কিন্তু খুবই মজা হয়েছে। এদিকে আমি চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি। আর আজকে আমি রান্না করছি, আমার শাশুড়ি গতকালকে রান্না করেছিল, আজকে ওনার শরীরটা ভালো নয় জন্য আমি রান্না করেছি। আসলে আমি নিজেও অসুস্থ, বাট কিছু করার নেই, কারো না কারো তো রান্না করে নিতেই হবে। আমাদের বাসায় সবসময় একটা ভাজি, একটা ভুনা আর একটা ঝোল তরকারি থাকবেই। তো কিছু চিংড়ি মাছ দিয়ে এখানে কহি আলু দিয়ে একটু ঝোল করে রান্না করছি। আর এই তিন ধরনের তরকারি না হলে কিন্তু এমনিতে ভাতের সাথে জমে না দুপুরবেলা। আপনারা যারা আমাকে শুরু থেকেই ফলো করেন বা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি কিন্তু পোলাও, মাংস এগুলো থেকে সাদা ভাত, তরকারি এগুলো খেতে অনেক পছন্দ করি। সেজন্য কিন্তু আমি এই ধরনের ভিডিওগুলোই আপনাদের সাথে বেশি শেয়ার করি। দুপুরের খাবার খেতে খেতে অনেক লেট হয়ে গিয়েছে। আমি কিন্তু ভাতের মধ্যে অনেক কাঁচা লবণ খাই, আর এই কাঁচা লবণ খাওয়াটা ঠিক না, কিন্তু আমি কোনোভাবেই কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারি না। আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন যারা কিনা কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারেন না। তো প্রথমে লাউ শাক দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি। লাউ শাকটা এত মজা হয়েছে। আমি যার বাসায় যাই না কেন আমি সবসময় বলি আমার জন্য মাংস, পোলাও এগুলো রান্না করার কোনো দরকার নেই, আমাকে জাস্ট ভর্তা, ভাজি, মাছ, তাজা তাজা সবজি এগুলো রান্না করে দিলেই আমি অনেক খুশি, আমার মন পাওয়া যাবে। এমনিতে আমাকে মাছ মাংস রান্না করে দিলে আমার মন পাওয়া যাবে না, কারণ আমার ওটা পছন্দ না। আমার কেন জানি সাদা ভাতের সাথে এরকম সবজি, শাক, মাছ, ভর্তা এগুলো খেতেই ভালো লাগে। জাস্ট টাইমটা দেখেন 4:45 বাজে, আমি এখন দুপুরের খাবার খাচ্ছি। একটা কথা বলি আজকে আপনাদেরকে, আর সেটা হচ্ছে চিংড়ি মাছ আমার অনেক পছন্দের একটা খাবার, বা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, হাঁসের মাংস বা যেই সব জিনিসে কালো বেগুন, যেই সব জিনিসে আসলে অ্যালার্জি বেশি ওই সব জিনিসগুলো আমার খুবই পছন্দ। বাট আমার অনেক বেশি অ্যালার্জি হয় এগুলো খেলে। আমি যেদিন খাই ওই দিন আমার অ্যালার্জি ট্যাবলেট মাস্ট খাওয়া লাগে। তারপরও আমি কেন জানি ঘুরে ফিরে আমার এই সব খাবারগুলো অনেক পছন্দ, আর এই জন্য আমার মনে হয় আল্লাহ আমাকে অ্যালার্জি দিয়ে রাখছে। বাট কিছু করার নেই, তারপরে খাই অ্যালার্জির ওষুধ খেয়ে তারপর আমার এই ধরনের খাবারগুলো খেতে হয়। আমি আর আরিশা যেহেতু নারায়ণগঞ্জে এসেছি বা আমার শ্বশুর বাড়িতে এসেছি, তো আশিকের কিছু কাজিনস আরিশাকে দেখতে এসেছে, আমাকে দেখতে এসেছে।
হয়।
তো এখানে তো কিছু নিউবর্ন বেবি আছে, আরিশার থেকেও ছোট হচ্ছে রিয়ার মেয়ে, মাশাআল্লাহ ও অনেক কিউট হয়েছে, ওর কারণ নজর না লাগুক, অনেক বেশি কিউট হয়েছে।
তো তো
বাসায় যেহেতু ওরা এসেছে আমি একটু চা বানিয়ে দিয়েছিলাম, একটু দুধ চা বানিয়েছি, আর কিছু বিস্কিট ছিল বাসায় সেগুলো দিয়েছি, চানাচুর দিয়েছি।
তো।
এই ছিল আমার আজকের ব্লগ। আমার ডেইলি ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আপনাদের দোয়াতে আমার পেজে অলরেডি 1 লক্ষ ফলোয়ার হয়ে গিয়েছে। Thank you so much guys. আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।